প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা University Of Gour Banga বিশ্ববিদ্যালয়ের অধীনে বিভিন্ন কলেজে ফোর্থ সেমিস্টারে পাস এবং অনার্স কোর্স নিয়ে পড়াশোনা করছো, তোমাদের ফোর্থ সেমিস্টারের সম্পূর্ণ পরীক্ষার রুটিন University Of Gour Banga এর পক্ষ থেকে প্রকাশিত করা হয়েছে। কত তারিখ থেকে পরীক্ষা শুরু হচ্ছে, কয়টা থেকে পরীক্ষা শুরু হবে, এছাড়াও তোমাদের অ্যাডমিট কার্ড কবে থেকে ডাউনলোড হবে, সমস্ত কিছু আপডেট নিয়ে আজকের এই বিশেষ ভিডিও। তাহলে শুরু করা যাক আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়। বন্ধুরা, স্ক্রিনের উপর তোমরা নোটিশটি দেখতেই পাচ্ছ, যেখানে রেফারেন্স নাম্বার এবং ডেট 15/7/2024 দেওয়া রয়েছে। Provisional schedule for BA, BSc, BCom, BCA Honours Semester 4 Examination 2024 under CBCS। অর্থাৎ সিবিসিএস এর অধীনে 2024 সালে ফোর্থ সেমিস্টারে যে সমস্ত শিক্ষার্থীরা বিএ, বিএসসি, বিকম এবং বিসিএ অনার্স কোর্স নিয়ে পড়াশোনা করছো, তোমাদের পরীক্ষা শুরু হতে চলেছে 30/7/2024 টুয়েসডে, অর্থাৎ জুলাই মাসের 30 তারিখ মঙ্গলবার থেকে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে। ফোর্থ সেমিস্টারে তোমাদের, অর্থাৎ যারা অনার্স কোর্স নিয়ে পড়াশোনা করছো, তোমাদের প্রত্যেকের তিনটি অনার্স পেপার রয়েছে, অর্থাৎ DC 8, DC 9, DC 10। এই তিনটি পেপারেরই পরীক্ষা হবে দুপুর 1টা 30 থেকে বিকেল 3টে 30 পর্যন্ত। 30/7/2024 টুয়েসডে, অর্থাৎ মঙ্গলবার ডিসি 8 পেপার পরীক্ষা রয়েছে। পরীক্ষা শুরু হবে 1টা 30 থেকে, পরীক্ষা চলবে 3টা 30 পর্যন্ত। এরপর 31/7/2024 ওয়েডনেসডে ডিসি 9 পেপারের পরীক্ষা রয়েছে সেম টাইম। এরপর 1/8/2024 থার্সডে, এই দিন পরীক্ষা রয়েছে ডিসি 10 পেপার সেম টাইমে। এই তিনটি পেপারের পাশাপাশি তোমাদের প্রত্যেকের একটি পাস কোর্স অর্থাৎ জিই 4 পেপার রয়েছে। সেই জিই পেপারের পরীক্ষা হবে তোমাদের দুটি হালফে। প্রথম হালফের সময় হচ্ছে সকাল 10টা 30 থেকে দুপুর 12টা 30 পর্যন্ত এবং সেকেন্ড হালফের পরীক্ষা শুরু হবে দুপুর 1টা 30 থেকে 3টে 30 পর্যন্ত। 2/8/2024 ফ্রাইডে প্রথম হালফে এই দিন পরীক্ষা রয়েছে Physics, Zoology, Education, Women Studies। Second হালফে পরীক্ষা রয়েছে পলিটিক্যাল সায়েন্স অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান, Defence Studies, Commerce, GE 4, NCC। এরপর 5/8/2024 মানডে, এই দিন পরীক্ষা রয়েছে প্রথম হালফে Chemistry, Sociology, Arabic, Sanskrit, Urdu। Second হালফে পরীক্ষা রয়েছে হিস্ট্রি, ম্যাথামেটিক্স। এরপর 6/8/2024 টুয়েসডে, এই দিন প্রথম হালফে পরীক্ষা রয়েছে Geography, Philosophy, Mass Communication and Journalism এবং ফিজিওলজি। সেকেন্ড হালফে পরীক্ষা রয়েছে English, Home Science, Physical Education।
7/8/2024 Wednesday, এই দিন প্রথম হাফে পরীক্ষা রয়েছে Computer Science, Bengali, Hindi। Second হাফে পরীক্ষা রয়েছে Botany, Economics, Food and Nutrition। Provisional schedule for BA BCom General Semester 4 Examination 2024 under CBCS, অর্থাৎ ফোর্থ সেমিস্টারের বিএ এবং বিকম জেনারেল স্টুডেন্টসদের পরীক্ষা শুরু হচ্ছে। তবে তোমাদের পরীক্ষা দুটি হাফে হবে। প্রথম হাফের পরীক্ষা সকাল 10টা 30 থেকে 12টা 30 পর্যন্ত এবং সেকেন্ড হাফের পরীক্ষার সময় হলো দুপুর 1টা 30 থেকে 3টা 30 পর্যন্ত। তোমাদের প্রত্যেকের এসইসি 2 পেপার রয়েছে। সেই এসইসি 2 পেপারের পরীক্ষা শুরু হচ্ছে 30/7/2024 টুয়েসডে। প্রথম হাফে পরীক্ষা রয়েছে Chemistry, Sociology, Arabic, Sanskrit, Urdu, English, Home Science, Physical Education, Botany, Economics, Food and Nutrition। এরপর 31/7/2024 ওয়েডনেসডে, এই দিন পরীক্ষা রয়েছে History, Mathematics, Geography, Philosophy, Mass Communication and Journalism, Computer Science, Hindi এবং কমার্স এসইসি 2। 1/8/2024 থার্সডে, এই দিন পরীক্ষা রয়েছে Physics, Zoology, Education, Women Studies, Political Science, Defence Studies। এরপর পাস কোর্সের DC 4A, DC 4B, BA General এবং DC 7A, DC 8B for BCom General, তোমাদের এই সমস্ত সাবজেক্টের পরীক্ষা রয়েছে 2/8/2024 ফ্রাইডে। এই দিন প্রথম হাফে পরীক্ষা হবে Physics, Zoology, Education, Women Studies। Second হাফের পরীক্ষা রয়েছে Political Science, Defence Studies, Commerce, GE 4 and CC। 5/8/2024 Monday, প্রথম হাফে পরীক্ষা রয়েছে কেমিস্ট্রি, সোসিওলজি, অ্যারাবিক, সংস্কৃত, উর্দু এবং সেকেন্ড হাফে পরীক্ষা রয়েছে History, Mathematics, Commerce, DC 7। 6/8/2024 Tuesday, এই দিন প্রথম হাফে পরীক্ষা রয়েছে Geography, Philosophy, Mass Communication and Journalism, Physiology। Second হাফে পরীক্ষা রয়েছে English, Home Science, Physical Education, Commerce, DC 8। 7/8/2024 Wednesday, এই দিন পরীক্ষা রয়েছে কম্পিউটার সায়েন্স, বেঙ্গলি, হিন্দি এবং সেকেন্ড হাফে পরীক্ষা রয়েছে Botany, Economics, Food and Nutrition। এরপর ল্যাঙ্গুয়েজ অর্থাৎ ইংলিশ এলসি 2 পেপারের পরীক্ষা রয়েছে 8/8/2024 থার্সডে। পরীক্ষা শুরু হবে সকাল 10টা 30 থেকে এবং পরীক্ষা চলবে 12টা 30 পর্যন্ত। এরপর Provisional schedule for BSc General Semester 4 Examination 2024 under CBCS, অর্থাৎ যে সমস্ত শিক্ষার্থীরা ফোর্থ সেমিস্টারে বিসিএস জেনারেলে পড়াশুনো করছো, তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে 30/7/2024 থার্সডে। এই দিন প্রথম হাফে পরীক্ষা রয়েছে Chemistry, Sociology, Arabic, Sanskrit, Urdu, English, Home Science, Physical Education, Botany, Economics, Food and Nutrition।
31/7/2024 ওয়েডনেসডে, এই দিন পরীক্ষা রয়েছে প্রথম হাফে history, mathematics, geography, philosophy, mass communication and journalism, computer science এবং হিন্দি। 1/8/2024 থার্সডে, এই দিন পরীক্ষা রয়েছে প্রথম হাফে physics, geology, education, women studies, political science এবং ডিফেন্স স্টাডিজ। এরপর DC 4A, DC 4B এবং DC 4C এই সাবজেক্টের পরীক্ষা রয়েছে 2/8/2024 ফ্রাইডে। প্রথম হাফে হবে physics, geology, education, women studies এবং সেকেন্ড হাফে পরীক্ষা রয়েছে political science, defence studies, commerce, GE 4, NCC। 5/8/2024 Monday, এই দিন পরীক্ষা রয়েছে প্রথম হাফে কেমিস্ট্রি, সোসিওলজি, অ্যারাবিক, সংস্কৃত, উর্দু এবং সেকেন্ড হাফে পরীক্ষা রয়েছে হিস্ট্রি, ম্যাথামেটিক্স। 6/8/2024 টুয়েসডে, প্রথম হাফে পরীক্ষা রয়েছে geography, philosophy, mass communication and journalism এবং ফিজিওলজি এবং সেকেন্ড হাফে পরীক্ষা রয়েছে English, home science, physical education. 7/8/2024 Wednesday, প্রথম হাফে পরীক্ষা রয়েছে কম্পিউটার সায়েন্স, বেঙ্গলি, হিন্দি এবং সেকেন্ড হাফে পরীক্ষা রয়েছে botany, economics, food and nutrition. এই প্রসঙ্গে তোমাদের বলে রাখা ভালো, তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড পোর্টাল আজ থেকে ওপেন করে দেওয়া হয়েছে। তোমরা প্রত্যেককে তোমাদের অ্যাডমিট কার্ড অফিসিয়ালি ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নাও। তোমাদের সুবিধার্থে অ্যাডমিট কার্ড ডাউনলোডের লিঙ্ক আজকের ভিডিওর প্রথম কমেন্টে পিন করে দেওয়া থাকবে। স্ক্রিনের উপর তোমরা যে পেজটি দেখতে পাচ্ছ, সরাসরি এই পেজে চলে আসবে। তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার এবং নামের তিনটি অক্ষর, এছাড়াও তোমাদের ABC ID কার্ডের প্রথম তিনটি অক্ষর দিয়ে সাবমিট করলে তোমরা তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারবে এবং সেখানে তোমরা তোমাদের পরীক্ষা কবে কবে রয়েছে এবং পরীক্ষার সেন্টার কোথায় পড়েছে সমস্ত কিছুই দেখে নিতে পারবে। ভিডিওটি তোমার হেল্পফুল মনে হলে অবশ্যই একটি লাইক করো আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।